বন্ধুরা, তোমরা চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছ, চ্যানেলে তোমার প্রচুর ভিডিও হয়ে গেছে, কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে না। তো সাবস্ক্রাইবার কেন বাড়ে না আর কি করলে সাবস্ক্রাইবার বাড়বে, অর্গ্যানিক তরিকা কি রয়েছে সাবস্ক্রাইবার নিয়ে আসার চ্যানেলের মধ্যে, সেটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওটার মধ্যে। দেখো, আজকে আমি কোনো টিপস এন্ড ট্রিক্স কিন্তু দেখাবো না, এই ট্রিক করো সাবস্ক্রাইবার আসবে, ওই ট্রিক করো সাবস্ক্রাইবার আসবে, এসব কিচ্ছু না। কিন্তু তোমায় কিছু কাজ করতে বলবো, এই কাজগুলো করলে তোমার চ্যানেলে জেনুইন সাবস্ক্রাইবার আসবে এবং আসতে কিন্তু বাধ্য। যদি তোমরা আমার কথা মেনে কাজ করতে পারো, আগামী একটা মাস তোমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার দরকার সে সাবস্ক্রাইবার চলে আসবে। ধরো তুমি এক নতুন চ্যানেল করেছো, তোমার সর্বপ্রথম টার্গেট কি রয়েছে? 1000 সাবস্ক্রাইবার পূরণ করা। জেনুইন পূরণ করতে পারবে তুমি 1000 সাবস্ক্রাইবার। তোমার মনিটাইজেশন যে ক্রাইটেরিয়া সেটা তুমি কিন্তু খুব সহজেই পূরণ করে ফেলতে পারবে। তো সেই জন্য বন্ধুরা, আজকের এই ভিডিওটা একদম মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখো। সম্পূর্ণ দেখলে আশা করি তোমাদের সাবস্ক্রাইবার নিয়ে কোনো টেনশন থাকবে না, ঠিক আছে? কোনো রকম কোনো প্রবলেম থাকবে না, ইজিলি চলে আসবে সাবস্ক্রাইবার। তো কি কি পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিগুলো আমি তোমাদেরকে এক এক করে বলছি, তোমরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং ভালো করে মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে? তো চলো, তার আগে বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা যখনই একটা চ্যানেল তৈরি করো, সেই চ্যানেল তৈরি করলে সবার প্রথম তোমার মাথার মধ্যে একটা ভূত চাপিয়ে যায় যে আমার চ্যানেল তো 1000 সাবস্ক্রাইবার হয়নি এখনো, পূরণ করতে হবে। এই জিনিসটাকে টোটালি মাথা থেকে ঝেড়ে ফেলে দাও, অটোমেটিক পূরণ হবে। তো অটোমেটিক পূরণ করতে গেলে কি কি কাজ করতে হবে? দেখো, আমার এই চ্যানেলটার মধ্যে 1 লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আমার চ্যানেল যখন একদম ছোট ছিল, নতুন ছিল, আমি কিন্তু কখনোই আমার চ্যানেলের সাবস্ক্রাইবার দরকার এটা কিন্তু ভাবিনি, আমাকে ভাবতে হয়নি। কেন জানো? পিছনে যে প্লে বাটনটা দেখছো 1 লাখের চ্যানেল, সেই চ্যানেলে কিন্তু তখন ভাবতাম যে কি করে হবে, কিন্তু যখন দেখলাম যে একটা ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তো কয়েকটা ঘন্টার মধ্যে চলে আসবে, তো 1-2 ঘন্টার মধ্যেই কিন্তু আমার চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছিল। আমি জানি আমার মিলিয়নে পৌঁছে গেছিলো, একদিনের ভিউজ মিলিয়ন, আর সেই দিনের মধ্যে 10,000-এর ওপরে সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায় আমার চ্যানেলের মধ্যে। তাহলে 1000 সাবস্ক্রাইবার তো খুব কম, বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি তোমাদেরকে কিছু মেথড বলবো, কিছু কাজ করতে বলবো, এই কাজগুলো তুমি করো, প্রতিনিয়ত করো, 30টা দিন করবে, 30টা দিনের মধ্যে তোমার সমস্ত ক্রাইটেরিয়া পূরণ হয়ে যাবে, বুঝতে পারলে? তো সর্বপ্রথম তোমায় কি করতে হবে? প্রথম তোমাকে এই কাজটাই করতে হবে। ধরে নাও তোমার লং চ্যানেল, ঠিক আছে? লং চ্যানেলে তুমি লং ভিডিও আপলোড করছো, কিন্তু তোমাকে সঙ্গে সঙ্গেই কিন্তু যখন ধরো তুমি একটা ভিডিও আপলোড করেছো, একটা সময় তুমি করলে, ঠিক আছে, এবার তুমি সেই কন্টেন্টের একটা শর্ট ক্রিয়েট করে তুমি কিছু সময় পরে আপলোড করে দেবে।
দেখবে তোমার সে শর্ট ভিডিওতে লং ভিডিওর তুলনায় বেশি ভিউজ আনতে পারছো। কেননা ইউটিউবে কিন্তু শর্ট ভিডিওর রিচটা অনেকটাই বেশি থাকে। আর যদি তোমার কোয়ালিটি কন্টেন্ট হয় তাহলে শর্ট ফিডে পৌঁছে যাবে। শর্ট ফিডে পৌঁছে গেলে কিন্তু তোমার লাভটাই বেশি হবে, বুঝতে পেরেছো? এবং শর্টটা যখন তুমি আপলোড করছো, সেই শর্ট ভিডিওর মধ্যে রিলেটেড একটা অপশান রয়েছে, সেখানটায় তুমি তোমার লং ভিডিওটাকে সেট করে দেবে। তাই তোমার শর্ট ভিডিও যদি ভাইরাল হয়ে যায় কোনো ক্রমে, তাহলে সেই শর্ট ভিডিও থেকে কিন্তু তোমার লং ভিডিওতেও কিন্তু ভিউজ চলে আসবে এবং সাবস্ক্রাইবার কিন্তু অটোমেটিক চলে আসবে, বুঝতে পারলে? তো সেই জন্য তুমি যেই কন্টেন্টের উপরে লং ভিডিও তৈরি করছো, লং চ্যানেল হলে একটা শর্ট ভিডিও ক্রিয়েট করে নাও এবং সেই ভিডিওটাকে আপলোড করো। ভিডিওটা আপলোড হয়ে গেছে লংটা, তার 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা পরে ব্যাস তোমার চ্যানেল কিন্তু আস্তে আস্তে তৈরি হয়ে যাবে, বুঝতে পারলে? তো তারপরে নেক্সট তোমায় কি করতে হবে, তোমাকে সর্বপ্রথম টার্গেট করতে হবে তোমার ভিডিওতে ভিউস আনার। দেখো ভিডিওতে ভিউস কিভাবে আসে, যদি তুমি তোমার ভিডিওর থাম্বনেল ভালো করতে পারো তাহলে কিন্তু ভিউজ আসবে। যেমন আমরা কিন্তু শুরু থেকেই, বিশেষ করে আমার এই চ্যানেলটাতে আমি শুরু থেকেই থাম্বনেলে ফোকাস করেছিলাম। থাম্বনেল আমি কিন্তু শুরুতে ক্লিক বেট বানাতাম, এখনও মাঝে মাঝে ক্লিক বেট বানাই, কিন্তু এখন সেরকম কিন্তু বানাই না। তো তোমাকেও কিন্তু শিখতে হবে ক্লিক বেট থাম্বনেল তৈরি করা। যদি ক্লিক বেট থাম্বনেল তোমরা তৈরি করতে পারো, তাহলে মিসলিড করতে যাও না, ভিডিওতে একটা রয়েছে অন্য কিছু করে দিলে থাম্বনেল, এমনটা কিন্তু নয়, বুঝতে পেরেছো? উদর ভিন্ডি বুদর গাড়ে করে দিও না কিন্তু, ঠিক আছে? তো সেই জন্য বলছি একটা ভালো আই ক্যাচি থাম্বনেল যদি তৈরি করতে পারো তাহলে তোমার কিন্তু চ্যানেলটা গ্রো করানো খুব সহজ হয়ে যাবে। থাম্বনেল লোকে ক্লিক করবে, কিন্তু তোমার ভিডিওর কন্টেন্টটাও কিন্তু ভালো হতে হবে। ভিডিওর কন্টেন্টটা যদি ভালো থাকে তাহলে কিন্তু থাম্বনেলে যাই দেখুক না কেন, ক্লিক করে তো চলে এলো, বেরিয়ে যাবে না। কম করে তোমায় কিন্তু 40 থেকে 50% ভিডিওটাকে ওয়াচ করানোর ধান্দা তোমায় কিন্তু করতে হবে, চেষ্টা করতে হবে, ভিডিওর মধ্যে বেঁধে রাখার মতন কিছু তোমায় করতে হবে কিন্তু, বুঝতে পেরেছো? তার জন্য যা যা করা উচিত তোমাকে তাই তাই কিন্তু করতে হবে, তবে দেখবে তুমি তোমার ভিডিওর মধ্যে বেশি করে ভিউজ আনতে পারছো। মানে এনগেজমেন্টটা কিন্তু ভালো হলেই কিন্তু তুমি ভিডিওকে ভাইরাল করতে পারবে। তারপরে নেক্সট কি, নেক্সট হচ্ছে তোমায় কিন্তু তোমার ভিডিওতে প্রপার হ্যাশট্যাগ, ট্যাগ, ভালো টাইটেল এবং ডেসক্রিপশন তোমাকে লিখতে হবে। সব কিছু সংমিশ্রণে কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়। তুমি যা সেটা টাইটেল দিয়ে ভিডিওকে আপলোড করে দিলে তাহলে কিন্তু সেই ভিডিও কিন্তু খুব একটা ভাইরাল হবে না। হলেও একটা লাক যদি তোমার ঠিক থাকে তাহলে হতেও পারে, আর যদি লাক ভালো না হয় তাহলে কিন্তু হবে না। সেই জন্য একটা ভিডিও তুমি করেছো, তার প্রপার একটা টাইটেল তোমাকে রিসার্চ করে বের করতে হবে। টাইটেলে তুমি কি দিলে সেই ভিডিওটা চলবে। তারপরে তুমি ভালো ট্যাগস দেবে, ট্যাগস তোমাকে একদম মন থেকে বের করতে হবে, অন্যর থেকে কপি করে দিয়ে দিলে, পেস্ট করে দিলে তাহলে কিন্তু হবে না, তোমার চ্যানেল র্যাঙ্কে কিন্তু যাবে না। তোমাকে নিজে থেকেই কিন্তু ট্যাগস তৈরি করতে হবে। যেমন আমার এই ভিডিওটা তুমি কি দেখছো, সাবস্ক্রাইবার কি করে বাড়াবো, subscriber kaise badhaye, how to subscriber on YouTube, how to make YouTube video, এই ধরনের তোমরা কিছু লিখছো, চলে আসছে কিন্তু, ঠিক আছে? How to increase subscriber, ঠিক আছে? তো এই ধরনের তুমি কিন্তু দেখছো, লিখেছো, তাই কিন্তু চলে এসছে আমার ভিডিওটা। আমি কিন্তু মানে লোকের মাইন্ডে কি কি হতে পারে আমি সেই ধরনের কিন্তু লিখেছি, ঠিক আছে? ট্যাগসের মধ্যে দিয়েছি, কিওয়ার্ড দিয়েছি, ডেসক্রিপশনের মধ্যে টাইটেলটা সুন্দর করে দিয়েছি, তাই লোকে কিন্তু দেখছে ভিডিওটা, বুঝতে পেরেছো? এটা তোমায় কিন্তু করতে হবে। তারপরে তোমাকে কিন্তু তোমার ভিডিওটাকে চেষ্টা করতে হবে রিচ আনার। রিচটা কখন আসে জানো? রিচ আসে তোমাকে দেখতে হবে তোমার ক্যাটাগরিতে ট্রেন্ডিং টপিক কি রয়েছে, তোমার ক্যাটাগরিতে সার্চেবল টপিক কি রয়েছে, সেই সমস্ত টপিকে তোমাকে ভিডিও করতে হবে। তবে দেখবে তুমি তোমার সেই ভিডিওর মধ্যে কিন্তু ভালো করে ভিউস আনতে পারছো, বুঝতে পারলে? খুব সহজ কিন্তু ভিডিওতে ভিউস আনা, চলে আসবে ভিডিওতে ভিউস, কোনো ব্যাপার না। ভিডিও যদি তুমি ভালো তৈরি করতে পারো, যেই সময় যেই ভিডিও প্রয়োজন সেই সময় সেই ভিডিও করতে পারলে কিন্তু তোমার ভিডিও চলবে 100% গ্যারান্টি, বুঝতে পেরেছো? তারপরে নেক্সট যে একটা ভুল তোমরা করে ফেলো, তোমরা রেগুলার থাকো না, তোমাকে রেগুলার থাকতে হবে। তুমি যদি প্রতিদিন একটা করে ভিডিও দাও তো প্রতিদিন একটা করেই ভিডিও দেবে নির্দিষ্ট সময়ে। যেমন আমি রাত্রে ভিডিও দিই, 9টা 9:30টার মধ্যে ভিডিও দেওয়ার চেষ্টা করি, হয়তো আজকে ভিডিওটা একটু লেট হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো সেরকম তোমাকে নির্দিষ্ট সময় রেগুলার কাজ করতে হবে। তুমি যদি একদিন পরে দিলে তুমি একদিন পরেই দেবে, কোনো প্রবলেম নেই। তাই বলে আবার এক সপ্তাহ গ্যাপ করে ফেলবে না, 15 দিন গ্যাপ করে ফেলবে না, তাহলে কিন্তু মুশকিল। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে না, মানে চ্যানেলটাকে গ্রো করাতেই পারবে না, মনিটাইজ কোথা থেকে হবে বলো? সেজন্য এটা তোমাকে কিন্তু করতে হবে। তারপরে তোমাকে চেষ্টা করতে হবে তোমার নতুন চ্যানেল কমেন্টে রিপ্লাই দিতে হবে। কমেন্টে রিপ্লাই দিলে তোমার যে অডিয়েন্স যারা রয়েছে না, তারা বুঝবে না আমার কথা ভাবছে, আমি একটা কমেন্ট করেছি রিপ্লাই করেছে। দেখো আমি এখন কমেন্টে রিপ্লাই করতে পারি না, আমি কিন্তু শুরুর দিকে খুব করতাম, প্রত্যেককে রিপ্লাই করতাম কিন্তু শুরুর দিকে। কিন্তু এখন কি করে করব? একটা ভিডিও আপলোড করলে 400, 500, 600, 1000 করে কমেন্ট আসছে, কি করে রিপ্লাই করব? সম্ভব কি? আমি কয়েকজনে করে দিলাম, কয়েকজনে করলাম না, তাহলে এরা রাগ হয়ে যাবে, ওরা খুশিতে থাকবে, এটা কি সম্ভব? এটা সম্ভব নয়। সেজন্য আমি রিপ্লাই করি না এখন বললেই চলে, ঠিক আছে? তারপরে নেক্সট তোমায় কি করতে হবে, তোমাকে তুমি যে ভিডিওটাকে তৈরি করছো সেই ভিডিওর মধ্যে সাবস্ক্রাইব করো এই কথাটা বলতে হবে। যেমন আমি বলি 2 মিনিট পরে 3 মিনিট পরে কিন্তু বলে দিই, যদি বন্ধুরা তোমরা চ্যানেল নতুন হতো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, এটা তোমাকে বলতে হবে। কিন্তু আমি অনেকে দেখেছি ভিডিও শুরুর আগেই বলে দিচ্ছে, এটা একদম ভুল। বিশেষ করে আমি যদি একটা কন্টেন্ট দেখার জন্য চ্যানেলটাতে ঢুকেছি, একটা থাম্বনেলে দেখলাম একটা ভালো কন্টেন্ট হতে পারে, শুরুতেই সে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, এনা করো তেনা করো, এইসব নিয়ে পড়ে আছে, 2 মিনিট ধরে সেসব নিয়ে বকবক করে যাচ্ছে, তাহলে সেই ভিডিওটা রিচ কখনো পাবে? লোকে দেখবে, স্কিপ করে বেরিয়ে যাবে। তুমি ভিডিওর কন্টেন্টটা তুমি কি করতে চাইছো, ভিডিওর মধ্যে কি রয়েছে তুমি শুরুতে সেটা বলেছো, ঠিক আছে, তারপরে গিয়ে তুমি একটা সময় তুমি বলছো, তাহলে কিন্তু লোকে অ্যাকসেপ্ট করবে, না হলে লোক কিন্তু অ্যাকসেপ্ট করবে না। সেজন্য কিছুটা বলেছো ভিডিও সম্বন্ধে, এনগেজমেন্ট করে তারপর তুমি সে কথাটা বলবে সাবস্ক্রাইব করার জন্য, এটা তোমাকে বলতে হবে, তাহলে কিন্তু লোকেরা সাবস্ক্রাইব তোমায় করবে। কারণ অনেকে ভিডিও দেখে যায় কিন্তু মনে থাকে না, সেই জন্য সাবস্ক্রাইব করে না, ঠিক আছে। তারপরে নেক্সট যেটা অতি অবশ্যই দরকার তোমার ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে কি কোয়ালিটি কন্টেন্ট।
দেখো, কোয়ালিটি কন্টেন্ট আমি লাইভে গেলে সবসময় বলি, তো কোয়ালিটি কন্টেন্ট ছাড়া কিন্তু চ্যানেল গ্রো করবে না, 100% গ্যারান্টি। আজকে 2024-এর প্রায় শেষের দিকে চলে এসছে, মিডিল পার হয়ে গেছে কিন্তু। তো এখন কোয়ালিটি কন্টেন্ট না হলে কেউ দেখবে না, হয় শর্ট বা লং, বুঝতে পেরেছো? একটা তুমি ভিডিও করেছো, তার কন্টেন্ট কোয়ালিটি ভালো হতে হবে, ভিডিও কোয়ালিটি মানে ক্যামেরা কোয়ালিটি ভালো হতে হবে, ভয়েস কোয়ালিটি ভালো হতে হবে, এডিটিং কোয়ালিটি ভালো হতে হবে, ঠিক আছে? সব কিছু যদি তোমার ভালো হয় তবেই তুমি সেই ভিডিওটাকে ভালো করে কিন্তু মানে চালাতে পারবে, মানুষ কিন্তু দেখবে, ঠিক আছে? ধৈর্য সহকারে দেখবে, না হলে কিন্তু লোকে দেখবে না, বুঝতে পেরেছো? তো সেই জন্য বন্ধুরা আমি তোমাদেরকে বলছি, কোনো টিপস অ্যান্ড টিপস অ্যাপ্লাই করে কোনো লাভ নেই, ঠিক আছে? সেগুলো না করে যদি এতে সময় দাও, হয়তো একটু সময়টা বেশি লাগবে, টিপস অ্যান্ড ট্রিক্স যদি খেটে যায় তো হয়ে গেল হঠাৎ করে। যদি তোমার এইরকমভাবে তুমি যদি এক মাস করে যদি রেগুলার তুমি ভিডিওতে ভিউস আনতে পারো, তাহলে রেগুলার সাবস্ক্রাইবার আনতে পারবে। যেমন আমি রেগুলার ভিউস আনছি বলে রেগুলার সাবস্ক্রাইব বাড়ছে, দিনে 200, 250, 300 করে সাবস্ক্রাইবার আসছে, কি এমনি এমনি? এমনি এমনি নয়, বুঝতে পেরেছো? তো সেই জন্য আজকে যে মেথডটা তোমাকে বলে দিলাম, যে কাজটা করার জন্য বললাম সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, এই কাজটা করো, অর্গ্যানিকভাবে তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার আসবে, চ্যানেলটা কিন্তু গ্রো হবে, অবশ্যই মনিটাইজও করতে পারবে, ঠিক আছে? 1000 সাবস্ক্রাইবার টার্গেট শুধু এটা রেখো না, আমি কিন্তু শুধু 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হবে এই টার্গেট রাখিনি, আমাকে বড় হতে হবে, আমি সেটা টার্গেট রেখেছিলাম। তাই জন্য বন্ধুরা আমি আজকে এই 1 লাখ সাবস্ক্রাইবার কিন্তু পূরণ করতে পেরেছি, ঠিক আছে? তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।